তো বন্ধুরা, অবশেষে এই যে দেখেন পানি দেখা পাইছি। আমি একটু পানি খাই নাকি, ক্ষুধা, প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে। তো এই যে দেখেন চিংড়ি, মাথাটা খাবো না। এই যে দেখেন। ও গাইস, অবশেষে আমরা চিংড়ি পেয়েছি। এটা চিংড়ি আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি এখন আছি সুন্দরবনে। সুন্দরবনে আছি 2 দিন। আজকে আমাদের ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বেলা বাজে প্রায় 3টা, এখনো সকাল থেকে পানি পাই নাই। ও একেবারে হাঁপায় গেছে বন্ধুরা। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি এখনো পানির মুখ পাইনি, আমি একেবারে ক্লান্ত। ও ওইদিকে বাঘ দেখছি, বাঘের সাথে দেখা হয়েছে, শিয়ালের সাথে দেখা হয়েছে। ও ও ও ও ও বন্ধুরা, দেখেন আমার পুরো শরীরের কি অবস্থা, কাদা, পুরো পাটা দিয়ে কাদা। ও তো বন্ধুরা, এখানে ভিতরে হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীর সাউন্ড, আর বিশেষ করে এখানে গাছের সাথে অনেক পরিমাণ মৌমাছি, আর সুন্দরবনের যে মৌমাছিগুলো, এগুলো অনেক ভীষণ। ও সামনে হয়তো বা কিছু পানি বা ঝর্ণা আছে, ওইটার সাউন্ড আমরা পাচ্ছি, আমরা ওইখানেই যাব। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই। ও আমার শরীরে একদম পরিমাণ কিচ্ছু শক্তি নেই। ও ও আর এই যে দেখেন সুন্দরবনের বন এখানে হয়েছে। ও ও একটা ব্যক্তি গতকাল রাতে একটু পানি পাইছে, আর পানি পাই নাই, এই মাত্র এখান থেকে পানি খেলাম। ও ও এখানে প্রচুর পরিমাণ চিংড়ি মাছ আছে আর কাঁকড়া আছে। দেখি এখান থেকে কাঁকড়া ধরা যায় নাকি। আর কাঁকড়া থেকে এখানে হচ্ছে সব থেকে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে চিংড়ি। এখানে চিংড়ি ধরা যায় নাকি, যদি চিংড়ি ধরা যায় কাঁচা খাবো। ও দেখি কাঁচা নেই।
ও কি পরিমাণ বিচ্ছিরি খোলা পানি, এই পানি আমার আজকে খাওয়া লাগতেছে। অবশেষে একটা চিংড়ি মাছ পাইছি আমার হাতের মধ্যে, চিংড়ি মাছ একটা। এটা হচ্ছে সুন্দরবনের চিংড়ি মাছ। আর আমি আছি সাগরের একটা কূল, এখান দিয়ে দেখেন মাছ ধরার জন্য ওরা ভয় পাচ্ছে। এখান দিয়ে হচ্ছে মাছ যাচ্ছে, তো এখান থেকে একটা চিংড়ি মাছ ধরছি, এখন এটা খাবো। আসলে জীবন বাঁচাতে হবে যেটাই হোক। চিংড়ি মাছটা পাওয়ার পরে খাইছি, অনেক ভালো লাগতেছে। ও আমি একদম ক্লান্ত বন্ধুরা। তো বন্ধুরা দেখেন এখানকার জেলে ভাইরা, সুন্দরবন জেলে ভাইরা দেখেন ভয় পাতে যাচ্ছে। একেবারে ফাঁকা, কিছু মনে নেই, তার মধ্যে না কিছুই নাই এখানে। তো বন্ধুরা এটা হচ্ছে সাগর, এটা সুন্দরবনের একেবারে বঙ্গোপসাগর থেকে এটা আসছে। এখানকার পানি হচ্ছে নোনতা। এটা এই যে চলে আসছে সোজা কেন, এখান দিয়ে চলে গেছে নদীতে। এইখানে হচ্ছে সুন্দরবন, এই যে পাশে এই বন, এই বনের এই পাশে হচ্ছে বঙ্গোপসাগর। দেখি আরেকটা আছে।
ও আমি একেবারে আজকে ক্লান্ত। ও গাইস, অবশেষে হচ্ছে আমরা চিংড়ি পেয়েছি। এটা চিংড়ি আছে। ক্ষুধা, প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে। তো এই যে দেখেন চিংড়ি, মাথাটা খাবো না। এই যে দেখেন চিংড়ি। তো বন্ধুরা, আসলে জীবন বাঁচানো লাগবে। ওইটার মধ্যে চিংড়ি ছিল, চিংড়ি খাইছি। দেখি এখানে যদি কাঁকড়া থাকে, ওটা কাঁকড়া খাবো। চিংড়ি, কাঁচা চিংড়ি অনেক স্বাদ, অনেক মজা। এটা আমি পেতে রাখবো, এটা হচ্ছে পেতে রাখবো। দেখি যদি স্বাদ পাওয়া যায়, আমি তখন আমি এখানে পেতে রাখবো। এখানে চিংড়ি মাছ পড়বে। এখানে চিংড়ি আছে, প্রচুর পরিমাণ চিংড়ি। বললাম না এখানে চিংড়ি। এই যে দেখেন চিংড়ি। হ্যাঁ, সাগরের চিংড়ি সেই স্বাদ। এই যে দেখেন চিংড়ি, এই যে।
এর মধ্যে দেখেন মাছ মরে আছে, উঠাই না প্রচুর চিংড়ি এখানে বন্ধুরা। এই যে দেখেন চিংড়ি, একেবারে টাটকা চিংড়ি। বন্ধুরা, এই যে চিংড়ি। ও তো বন্ধুরা, এখন আপাতত হ্যাঁ কিছুটা চলার মতো অবস্থা হয়েছে। আমি একেবারে সুন্দরবনের সাগরের একটা পাড়ে আছি। এখানে অনেক শাল এবং বন, যেগুলো পায়ের মধ্যে ঢুকে যায়, নিচে মাছ ধরা খুব কষ্ট। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি পাশেই লোকালয়, এখন হচ্ছে ওইখানে যাব, যে ফ্রেশ হবো, পরবর্তীতে দেখাবো আর কি কি করা যায়। তো দেখা হবে আপনাদের সাথে ভিডিওতে। আল্লাহ হাফেজ।